মঙ্গলবার রাতে লালগোলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের গালিগালাজ ও মারধরের অভিযোগ বীরভূমের কর্তব্যরত লালগোলার বাসিন্দা এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। খবর পেয়ে হাসপাতালে এসে আক্রান্ত লালগোলা থানার পুলিশ। ঘটনায় গ্রেপ্তার বীরভূমের পুলিশ আধিকারিক আশরাফুল শেখ ও তার স্ত্রী সহ ছয়জন। ঘটনা ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। ধৃত পুলিশ আধিকারিক গতকাল রাতে তার মাকে লালগোলা কৃষ্ণপুর হাসপাতালে চিকিৎসা করাতে এসে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে মেজাজ হারান।
যাও, জুতো আছে নাকি? হটো।
টোটাল কটা হলো?
713টা হবে।
অ্যাকচুয়ালি কালকে ওই যে অভিযুক্ত সাব ইন্সপেক্টর আশরাফুল শেখ, ও লালগোলা যে গ্রামীণ হসপিটাল কৃষ্ণপুরে আছে, ওখানে ওর মাকে নিয়ে চিকিৎসার জন্য এসেছিলো এবং চিকিৎসা আসার পর থেকেই ও কর্তব্যরত ডাক্তার নার্সদের সাথে বাজে ব্যবহার, তাদের গায়ে হাত তোলা, তারপর আমাদের যখন পুলিশ কর্মীরা ওখানে যায় তাদেরকে অ্যাসল্ট করা, ও যাচ্ছে তাইভাবে ওখানে একটা নুইসেন্স ক্রিয়েট করছিল। তারপরে আমাদের ওসি অতনু দাস, যে আমাদের ওসি লালগোলা, নিজে গিয়ে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে এবং যে ডাক্তারবাবু নার্স তারা একটা আলাদা করে কমপ্লেন দেয় এবং আমাদের পুলিশের থেকে একটা কমপ্লেন করা হয়, কারণ আমাদের তিন চারজন অফিসার থেকে শুরু করে সিভিক ইনজিওর্ড আছে, তারাও একটা কমপ্লেন দিয়েছে। সেই বেসিসে আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, আজকে কোর্টে পাঠানো হচ্ছে।
মোট কতজন আহত হয়েছে আপনাদের?
আমাদের ছজন মতো আহত হয়েছে।
একটু নামগুলো যদি বলতেন।
নামগুলো আমাদের ওসি অতনু দাস আছে, আমাদের সাব ইন্সপেক্টর কল্যাণ সাধন সিংহ, বাকি সিভিক তিন চারজন আছে।
কতজন অ্যারেস্ট হয়েছে?
টোটাল ছজন অ্যারেস্ট হয়েছে।
এই ঘটনাতে ছজন অ্যারেস্ট হয়েছে। কোনো কি ওই যিনি অফিসার তার বাড়ির লোক?
হ্যাঁ, তার বাড়ির লোকই।
কোনো মহিলা আছে?
হ্যাঁ, ওর স্ত্রী আছে।
এই অফিসারের স্ত্রী।
আপনার পিসিতে পিসি
পিসিতে আমরা দুজনকে নিয়ে আসছি, যে মেন অভিযুক্ত আর তার সাথে আরেকজন আছে, সে দুজনকে নিয়ে আসা হচ্ছে।
ট্যাক্স মিত্র অ্যাডভোকেট আহমেদ হাসান মোসাহেব, আমতলা কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ প্রফেশনাল টিম দ্বারা সমস্ত কাজের সার্ভিস দেওয়া হয়। Income tax, GST, contractor licence, company registration, trademark এবং ট্রাস্ট রেজিস্ট্রেশন করা হয়। মোবাইল নাম্বার 9733882066 অথবা 7872520404।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।